আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার রান্নার চাপ আছে, হসপিটালে ভাত দিতে হইব। এই যে শিং মাছ নিয়ে আসছে আমার জালের জন্য, আর রুই মাছ টমেটো দেয়া, রুই মাছগুলা শিং মাছ টমেটো দিয়ে ভুনা করব, ডাউল, করলা ভাজি আর পটল দিয়েই রুই মাছটা রান্না করব। আমরা তো কাঁচামরিচ দিয়েই তরকারি খাই, ওরা যদি আবার পছন্দ না করে, তাই আজকে আমি শুকনো মরিচ দিয়েই তরকারিগুলো রান্না করতেছি। কাঁচামরিচ দিয়ে রান্না করলে তরকারি একটু সাদা সাদা থাকে, অত বেশি লাল হয় না, তাই। আর আমার জাল একটা প্রাইভেট হাসপাতালে ভর্তি হয়েছে, ওইখানে ওরা কেবিন নিয়ে থাকতেছে। একদিনে 5000 টাকা ভাড়া, কেবিন ভাড়া, তো থাকতে হবে 3 দিন, ঠিক আছে? তাই কোনো সমস্যা নাই। আমরা আত্মীয় স্বজন যারা আছি সবাই আসতাছি, যাইতাছি, থাকতাছি, ঘন্টার পর ঘন্টা থাকতাছি, কোনো সমস্যা নাই। আমরা ওইখানে সবাই যায়া সময় কাটাইতাছি, কেবিন নিয়ে থাকতাছে তো তাই। আর এমনি তো বেডে থাকলে এত লোকজন যাওয়া যায় না, থাকাও যায় না, সমস্যা। উঠছি 7টা বাজে, 7টা বাজে উঠতে অন্য কোনো কাজ কাম না করে নাস্তাও খাইনি এখনও, রান্নাগুলো আগে সারতাছি। দেখা যেতেছে বাচ্চারা খাওয়াইতে হইব, গোসল করাইতে হইব, রেডি করাই আবার নিয়ে চলে যেতে হইব। এই কারণে তাড়াতাড়ি আগে রান্না শেষ করি, রান্না শেষ করে তারপরে অন্য অন্য কাজ করব। আজকে লামিয়ার আব্বু শিং মাছগুলোও পরিষ্কার করে গইসা নিয়ে আসছে সুন্দর করে, মাশাল্লাহ। আর না হয় যদি গসতাম, ধুইতাম বাসায়, তাহলে আরও সময় লাগতো। শুধু রান্না বাজি পরিষ্কার করে রান্না শুরু করে দিছি, নাইলে তো আরও সময় লাগতো আমার। যাক আলহামদুলিল্লাহ, আমার তো প্রতিদিনই মাছ কাটা লাগে, সমস্যা নাই। ডেলির মাছ ডেলি আনে, প্রতিদিনই মাছ কাটা লাগে। আর যেদিন মাংস খাই সেদিন তো আর মাছ কাটার প্রয়োজন পড়ে না। তাই এই যে পটলগুলো দিয়ে দিলাম এখন। লামিয়ার আব্বু গেছিল, যেদিন হয়েছে সেদিন লামিয়ার আব্বু আমি গেছিলাম। আজকে আর লামিয়ার আব্বু যাবে না, উনি বাজার থেকে আসলে আমাকে রিক্সায় করে দিবে, আমি একা একাই চলে যাব বাচ্চারা নিয়ে। ছেলেটাকে নেব না, বাসায় থাকবে। হসপিটালে এত পোলাপান যাওয়ার দরকার নাই, তাই নিব না, বাসায় থাকবে। যে তরকারি কষানো হয়ে গেছে। সাব্বির বলতেছে কাঁঠাল, সেদিন কাঁঠাল নিয়ে আসছিল, কাঁঠালের বিচি বাইজা খাইব। বলতেছে রান্নার সময় আসলো, এসে বলতেছে, "আম্মু, তোমার রান্না হইলে আমার কাঁঠালের বিচি আর চাল বাইজা দিবা।" আমি কি ঠিক আছে, দিমনে রান্না হইল।
কারণ হসপিটালে যাবো তো, বিকালবেলা যাতে খাইতে পারে, এই কারণে বাইজা দিয়া যাবো। দুইটা মাছ উঠায় নিতাছি। আমার জালের ছেলেটা আবার জাল খেতে পারে না, ওর জন্য একটা ডিম ভেজে নিয়েছি আর দুই পিস মাছ উঠায় রাখতেছি। এক পিস লামিয়া খাবে আর এক পিস আমাদের ছোট ছেলেটা খাবে, আমার জালের। যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ফাঁকি দিয়ে করলা ভাজি, ডাউল রান্না করে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। এই তরকারিটা রেডি করতে করতে ভাত, ডাল আর করলা ভাজিটা রান্না করে নিয়েছি আগেই। রান্না প্রায় শেষের দিকে। মাশাআল্লাহ, তরকারিটা অনেক সুন্দর দেখা যাইতেছে। যাক, এক জায়গায় দিলে আর কি মনে ভয় থাকে কেমন না কেমন রান্না করছি। এই যে আমার রান্না কমপ্লিট। আমার জালের জন্য একটু জাউও রান্না করেছি, উনি তো আবার এগুলো খেতে পারবে না, ওনার জন্য একটু জাউ রান্না করেছি। আর এই যে আমার একটা টিফিন বাটি একদম রূপার মতো দেখতে, এটা আমি বাণিজ্য মেলার থেকে নিয়ে আসছি। এখানে একটা মগও আছে এটার সাথে, আর একটা লবণের বাটি, আর এই পাঁচটা বাটি সহ এটা বাণিজ্য মেলা থেকে নিয়ে আসছি। এই যে আমি ছেলের জন্য ভাজাপুরি করে নিয়ে আসছি। আল্লাহ হাফেজ, বাই বাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।